Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ক্লাসটা আমরা আনসিন প্যাসেজ টু নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা প্রথমে প্যাসেজটা ভালোভাবে পড়ে নিই। তো এই কনভারসেশনে প্রথম বলছে কি, Alif, I wish to know something from you about air pollution. আমি বায়ু দূষণ সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাই। Rifat, I see you are fully aware of this environment. আমি দেখেছি আপনি পরিবেশ সম্পর্কে পুরোপুরি সচেতন। Smoke massively pollutes the air. ধোঁয়া ব্যাপকভাবে বায়ু দূষিত করে। Mills, factories and various type of engine driven vehicles emit smoke and cause air pollution. কলকারখানা ও বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত যানবাহন ধোঁয়া নির্গত করে বায়ু দূষণ ঘটায়। Anything that creates smoke with the touch of fire is the pollutant of air, such as tar, wood and so on. আগুনের ছোঁয়ায় ধোঁয়া তৈরি করে এমন যে কোনো জিনিসই বাতাসের দূষক, যেমন আলকাতরা, কাঠ এবং তাই। Is this sense all natural objects can be called pollutant? এই অর্থে সমস্ত প্রাকৃতিক বস্তুকে দূষণকারী বলা যেতে পারে? Of course, but all pollutants do not cross the limit. অবশ্যই, তবে সমস্ত দূষণ সীমা অতিক্রম করে না। Oily or greasy pollutant is the mainly culprit for air pollution. তৈলাক্ত বা চর্বিযুক্ত দূষণকারী বায়ু দূষণের প্রধান অপরাধী। Is there any relation between water pollution and air pollution? পানি দূষণের সাথে বায়ু দূষণের কি কোনো সম্পর্ক আছে? Rifat, of course, both of them pollute the air and sometimes water pollution results in the air pollution. অবশ্যই উভয়ই বায়ুকে দূষিত করে এবং কখনো কখনো জলে দূষণের ফলে বায়ু দূষণ হয়। Besides, thing in water coming in contact with scorching sunlight emit fume or smoke that cause air pollution. জলের মধ্যে থাকা জিনিসগুলি জ্বলন্ত সূর্যালোকের সংস্পর্শে আসার পাশাপাশি ধোঁয়া বা ধোঁয়া নির্গত করে, যা বায়ু দূষণ ঘটায়। In fact, for any pollution we men are responsible. আসলে যে কোনো দূষণের জন্য আমরা পুরোপুরি দায়ী। Alif, how? Rifat, handling of pollutant depends on us. দূষণকারী নিয়ন্ত্রণ আমাদের উপর নির্ভর করে। Alif, thank you for your valuable information. আপনার মূল্যবান তথ্যের জন্য আপনাকে ধন্যবাদ। Rifat, you are welcome as well. তো এখন কি বলছে, now give your opinions whether you agree or disagree with the statement air is polluted naturally, nobody is responsible for that. এখন বায়ু প্রাকৃতিকভাবে দূষিত, এর জন্য কেউ দায়ী নয়, এই বক্তব্যের সাথে আপনি একমত বা দ্বিমত কিনা তা আপনার মতামত দিন। তো অবশ্যই আমি একমত না, I do not agree. তারপর কেন একমত না এর কারণটুকু এখানে বর্ণনা করা রয়েছে, তোমরা অবশ্যই এটা ভালোভাবে দেখে নিবে। তারপর দেখো আনসিন প্যাসেজ থ্রি, আমাদের এই প্যাসেজটা ভালোভাবে পড়তে হবে। প্যাসেজটা ভালোভাবে পড়ার পর এই যে এইটার অ্যান্সার করতে হবে। তো আমরা প্যাসেজটা ভালোভাবে পড়ে নিই। Campus violence is a severe social political problem of Bangladesh. Campus সহিংসতা বাংলাদেশের একটি গুরুতর সামাজিক রাজনৈতিক সমস্যা। It is a common affair now. এটা একটা এটা এখন একটা সাধারণ ব্যাপার। Violence now takes place in any educational institution ranging from high school to universities. High school থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এখন সহিংসতা সংঘটিত হয়।
But it is a rampant mainly in big college and universities. তবে এটি প্রধানত বড় কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপকভাবে দেখা যায়। Students politics is directly or indirectly the root cause of it. ছাত্র রাজনীতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর মূল কারণ। The students are divided into sects working as students wings of big political parties. ছাত্ররা বিভিন্ন দলে বিভক্ত হয়ে বড় রাজনৈতিক দলের ছাত্র শাখা হিসেবে কাজ করে। One sect always tries to gain the upper hand of another undemocratically. একটি সম্প্রদায় সর্বদা অগণতান্ত্রিকভাবে অন্য সম্প্রদায়ের আধিপত্য অর্জনের চেষ্টা করে। Sometimes some party brings out procession to make a show of its might. কখনো কখনো কোনো দল নিজের শক্তি প্রদর্শনের জন্য মিছিল বের করে। The rivals also try to do the same things. প্রতিদ্বন্দ্বীরাও একই কাজ করার চেষ্টা করে। Then there is a procession, counter procession, chase and counter chase. এরপর চলছে মিছিল, পাল্টা মিছিল, ধাওয়া পাল্টা ধাওয়া। Violence in campus hampers a student's life seriously. ক্যাম্পাসের সহিংসতা একজন শিক্ষার্থীর জীবনকে মারাত্মকভাবে ব্যাহত করে। As a result of campus violence, the invaluable lives of students are lost. Campus সহিংসতার ফলে শিক্ষার্থীদের অমূল্য জীবন নষ্ট করে। The campus is declared closed sine die. Campus বন্ধ ঘোষণা করা হয়। The learners can not complete their courses in due times. শিক্ষার্থীরা নির্ধারিত সময়ে তাদের কোর্স শেষ করতে পারে না। As a result there is a session jam. ফলে সেশন জট লেগেই আছে। So in order to remove campus violence, students politics should be controlled or banned from the holy campus. তাই ক্যাম্পাসের সহিংসতা দূর করতে হলে পবিত্র ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ বা নিষিদ্ধ করতে হবে। তো এখানে দেখো, এই কজগুলো তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, এই যে এরকমভাবে দেওয়া থাকবে। আমাদের কি করতে হবে? ইফেক্টগুলো লিখতে হবে এবং এর প্রিভেন্টিভ মেজার্স, এর প্রতিরোধ কীভাবে করা যায় সেগুলো লিখতে হবে। তো স্টুডেন্টস পলিটিক্স ইফেক্ট কি? ক্যাম্পাস ভায়োলেন্স আমরা কিন্তু প্যাসেজে পেয়েছি। স্টুডেন্ট পলিটিক্সের প্রভাবে কি হয়? ক্যাম্পাস ভায়োলেন্স হয়। এর প্রিভেনশনটা এখানে দেওয়া রয়েছে। তারপর পলিটিক্স, রাজনীতি, এর ইফেক্ট কি? স্টুডেন্টস আর ডিভাইড, ছাত্ররা বিভক্ত হয়ে যায়। এবং এর দেখো প্রিভেন্টিভ মেজারটা দেওয়া রয়েছে। One always tries to get the upper hand. একজন সবসময় ক্ষমতা বা সুবিধা লাভের চেষ্টা করে। তো এর ইফেক্টটা কি? প্রসেশন অ্যান্ড চেস, মিছিল ও ধাওয়া হয়। ভায়োলেন্স ইন ক্যাম্পাস, ক্যাম্পাস সহিংসতা, এর প্রভাব কি? হ্যাম্পার্স স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবন ব্যাহত হয়। ক্যাম্পাস ভায়োলেন্স, ক্যাম্পাস সহিংসতা, এর প্রভাবে কি হয়? Session jam occur, session jam ঘটে। এবং এখানে এর কীভাবে এটা প্রতিরোধ করা যায় তার কারণটা দেওয়া রয়েছে, যেমন student politics should be control or ban, ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ বা নিষিদ্ধ করা উচিত। তো সবগুলাই কিন্তু প্যাসেজে দেওয়া রয়েছে, তুমি জাস্ট প্যাসেজের থেকে তথ্যগুলো নিয়ে ফিল আপ করে দিবা, এইটাই কাজ। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা পার্ট বি এই জায়গা থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে।